আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। নতুন ডিজাইনের কোট সেট আসছে, সেটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে ওয়াও, এইটা কিন্তু খুবই চমৎকার একটা কোট সেট নতুন আসছে, হোয়াইটের মধ্যে ফুল কটন। জামার সাইডটা কিন্তু পুরোটা কাজ করা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই গলায় কাজ করা। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাতেও খুব সুন্দর করে কাজ করা। ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখাবো। ব্যাক সাইডে এই সেম কাজটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডে আছে এবং নিচের একটা লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এটার কালারগুলো আমি দেখাচ্ছি। প্রত্যেকটা বেস কালার হোয়াইট হবে, জাস্ট সুতার কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হোয়াইটে ম্যাজেন্ডা ছিল, এটা হচ্ছে হোয়াইটে পার্পল কালার, এটার সাথেও সেম সালোয়ার, তাই না? দামটা পড়বে হচ্ছে এটা
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা কালার আছে, ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর। এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার রয়েছে, এই যে বেস কালার কিন্তু প্রত্যেকটার অফ হোয়াইট কালার, ঠিক আছে? এটা আবার অফ হোয়াইট কালারের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশন। ড্রেসটা এত বেশি সুন্দর আর ফুল কটনের মধ্যে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা। এটা কিন্তু হচ্ছে আরেকটা কোর্সেট, বাট এটা হচ্ছে ফতুয়া স্টাইলে, জামাটা একটু শর্ট হবে, কামিজ প্যাটার্নে এবং গলায় কাজ করা, সালোয়ারের একটা পায়ে কাজ থাকবে। এটার দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন এটা একদম লাইট অলিভ কালার, দামটা একই।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই এথনিক কোর্স সেটগুলো, যেটা হচ্ছে দেখে আপনারা একদম অরিজিনাল ইন্ডিয়ান মনে করবেন। এত সফট আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফুল বডি হাতা কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা। দাম পড়বে এটা
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ। দেন এটা একটা কালার হবে থার্টি থেকে ফর্টি ফোর।
না, এগুলা থার্টি এইট থেকে ফর্টি ফোর হবে।
আচ্ছা, এটা একটা কালার হবে, দামটা কি
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
টু পিস এগারোশো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস থার্টি এইট থেকে forty four size available. Okay, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন হবে, অনেক বেশি সুন্দর কিন্তু ডিজাইনটা, প্রাইসটা একই।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা কালার রয়েছে, কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা একটা কালার রয়েছে, প্রাইসটা একই থাকছে না, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরো কিছু কোট সেট আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা কটনের মধ্যে মেরুন কালার, ফুল বডিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে কাজ থাকবে, সাথে সালোয়ার আছে, দাম পড়বে এটা
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা হোয়াইটের মধ্যে পাঞ্জাবি কলারে এবং গলায় কাজ, জামার এই সাইডে কাজ থাকবে, সালোয়ার রয়েছে, দাম পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, কর্নারে সালোয়ারের নিচেও কাজ হবে, দামটা পড়ছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এটা আছে মাসলিন কটনে, এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা এটা।
নয়শো পঞ্চাশ।
মসলিন কটনের মধ্যে এটা একটা আছে, প্রাইস পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, বডিতে হাতায় কাজ করা, পিওর কটন, সালোয়ারেও কাজ করা। এটার দাম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, দামটা পড়বে এটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এই ড্রেসটা দেখুন, এটারও বডিতে হাতায় ফাড়া থাকবে আর সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এটা একটা ড্রেস আছে, এটারও কিন্তু বডিতে হাতায় কাজ করা, কামিজ, হ্যাঁ, সাথে সালোয়ার থাকছে, দাম পড়বে এটা নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এটা একটা ড্রেস থাকবে, এটা কটনের মধ্যে, ফুল কটন, পাঞ্জাবি কলারে থাকবে, সাইডে পকেট থাকবে, সালোয়ার কটনে, দাম পড়ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
এটাও কি সেম,
জি,
গলাটা হেভি কাজ, দাম নয়শো নিরানব্বই। নেক্সটটা দেখাচ্ছি, এটা কটনের মধ্যে প্রিন্টের, খাদি কটনটাও, সাথে সালোয়ার হবে, দাম পড়বে
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এটাও কটনের মধ্যে গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, দাম পড়বে এটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট এটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা, দাম পড়ছে এটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
এই ড্রেসটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন, ফুল বডিতে কাজ করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট হবে, দাম পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে রেড কালার, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা আছে এই যে মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, গলাতে লেস ওয়ার্ক, হাতায় কাজ করা, জামার নিচে এরকম কাজ করা থাকবে, কাটর করা আর কি। এটার দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার আছে, এটা অলিভ কালার, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, গলায় পাইপিং করা, ফুল গলা বডিতে কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, অন্য হবে। এটার দাম নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
দেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ থাকবে, খাদি কটন কাপড়, দাম এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার হবে, দামটা কি নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা আছে প্রিন্টের মধ্যে, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, দাম পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বডিটা হাতায় জামার সাইডে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে, দাম পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স ক্যাবিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার, স্বপ্ন একশো সাত, দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।